মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত নতুন শুল্ক কাঠামোর ফলে ভারতের একের পর এক পোশাক ও টেক্সটাইল কারখানাগুলোর উৎপাদন বন্ধের মুখে পড়েছে। ত্রিপুর, নয়ডা ও সুরাটের শিল্পাঞ্চলগুলোতে ভারতীয় রপ্তানিকারকরা জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বাজারে ৫০% শুল্ক আরোপের কারণে উৎপাদন খরচ বিপুলভাবে বেড়ে গেছে এবং প্রতিযোগিতা বজায় রাখা সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতি বাংলাদেশের জন্য নতুন সুযোগ তৈরি করেছে। কম শুল্ক সুবিধা এবং স্থিতিশীল উৎপাদন ক্ষমতার কারণে মার্কিন ক্রেতারা ভারতের পরিবর্তে বাংলাদেশে অর্ডার দিচ্ছেন। বাংলাদেশের গার্মেন্টস শিল্প এই সুযোগ কাজে লাগিয়ে রপ্তানি বৃদ্ধি এবং আন্তর্জাতিক বাজারে শক্ত অবস্থান অর্জন করতে পারে। Federation of Indian Export Organisation জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের প্রবাহ মারাত্মকভাবে ব্যাহত হবে। শুল্ক বৃদ্ধির ফলে ভারতীয় পোশাক, টেক্সটাইল, চিংড়ি ও অন্যান্য শ্রমনির্ভর খাতগুলোর জন্য পরিস্থিতি ভয়াবহ। এর সঙ্গে প্রতিযোগিতায় ভিয়েতনাম, কম্বোডিয়া, ফিলিপাইন ও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এই সুযোগটি কাজে লাগাতে বাংলাদেশি গার্মেন্টস শিল্প ইতিমধ্যে মার্কিন ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের রপ্তানি পণ্যের শুল্ক বর্তমানে ২০%, যা ভারত ও চীনের তুলনায় অনেক কম। ফলে ক্রেতারা অর্ডার স্থানান্তর করে বাংলাদেশে নতুন অর্ডার দিচ্ছেন। বিশেষ করে হামিম, স্প্যারো ও জায়ান্ট গ্রুপের মতো শীর্ষস্থানীয় প্রস্তুতকারকরা ইতিমধ্যে ৫ থেকে ১০% অতিরিক্ত অর্ডার পেয়েছেন। Bangladesh Garment Manufacturers and Exporters Association এবং Bangladesh Knitwear Manufacturers and Exporters Association জানিয়েছেন, চলতি আগস্ট মাসে পোশাক খাতে ক্রয়াদেশ গত ২ মাসে প্রায় ৩২% বৃদ্ধি পেয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো জানিয়েছে, জুলাই মাসে কেবল পোশাক খাত থেকেই রপ্তানির আয় দাঁড়িয়েছে ৩৯৬ কোটি ডলার, যা দেশের মোট রপ্তানির প্রায় ৮৩%। বিশেষজ্ঞরা মনে করছেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপের বাজারে ভারত ও চীনের তুলনায় বাংলাদেশের পোশাক শিল্প এখন সবচেয়ে বেশি প্রতিযোগিতামূলক অবস্থানে। তবে বাংলাদেশের রপ্তানি খাতের দীর্ঘমেয়াদী স্থায়িত্বের জন্য বিদ্যুৎ ও জ্বালানি সংকট ও বন্দরের সক্ষমতা বৃদ্ধি জরুরি। চীনা বিনিয়োগকারীরাও বাংলাদেশের শিল্পে আগ্রহ দেখাচ্ছেন। কাইসি গ্রুপ ইতিমধ্যেই $৪০ মিলিয়ন বিনিয়োগ চুক্তি করেছে। সরকারের লক্ষ্য ২০২৬ সালে অর্থ বছরের মধ্যে রপ্তানি প্রবৃদ্ধি ১৬.৫%। বাণিজ্য সচিব জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের শুল্কের হার আরও কমিয়ে ২০% থেকে ১৫% নামানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। বাংলাদেশি গার্মেন্টস শিল্প এখন নতুন ইতিহাস গড়ার পথে। ভারতের বিপক্ষে শুল্ক প্রয়োগ এবং চীনের উৎপাদন সংকটের সুযোগে বাংলাদেশের পোশাক খাত মার্কিন বাজারে দৃঢ় অবস্থান তৈরি করছে। বিশেষজ্ঞরা আশা করছেন, যদি বর্তমান চাহিদা অনুযায়ী অর্ডার গ্রহণ ও শিপমেন্ট নির্ধারিত সময় মতো সম্পূর্ণ হয়, চলতি অর্থবছরের শেষ প্রান্তিকে রপ্তানি প্রবৃদ্ধি ৪০ থেকে ৪৫% ছাড়িয়ে যেতে পারে।
বাংলাদেশি প্রস্তুতকারকরা সতর্ক করে বলছেন, মূল্য ছাড়ে পণ্য বিক্রি করা যাবে না। একবার কম দামে বিক্রি করলে ক্রেতারা ভবিষ্যতেও কম দামে নিতে চাইবে, যা দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হতে পারে। সরকারের প্রয়োজন একটি টাস্ক ফোর্স গঠন করে দ্রুত অর্ডার বাস্তবায়ন ও শিল্পে স্থায়িত্ব নিশ্চিত করা। বাংলাদেশ এখন আন্তর্জাতিক বাজারে নতুন সাফল্যের দিকে এগোচ্ছে। ভারতের পোশাক শিল্প উৎপাদনে স্থবিরতার মুখে পড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের জন্য বাজারে অগ্রাধিকার তৈরি হয়েছে, যা দেশের রপ্তানি খাতকে শক্তিশালী করছে এবং শ্রমিকদের জন্য নতুন কর্মসংস্থান নিশ্চিত করছে।